সন্ধ্যাবেলার সময় হচ্ছিল। লতা বিছানায় বসে খুব জোরে জোরে আওয়াজ করছিল আর জোর লাগাচ্ছিল। তার আওয়াজ শুনে তার শাশুড়ি মা সেখানে এসে পড়ে। দেখতেই দেখতে লতা এক বড় পাড়া ডিম দেয়। তা দেখে গীতা দেবী অনেক আশ্চর্যচকিত হয়ে যায়। আরে এ কি, বৌমা ডিম দিল, বাচ্চা দেওয়ার জায়গায় ডিম দিল মুরগির মতন, এ কেমন করে হতে পারে? তারপর শাশুড়ি মা যেমনই লতার কাছে যাবার চেষ্টা করে, আরে বৌমা এ কি গো, এমন করছো মুরগির রাগের মতন যে আমি তোমার ডিম নিতে যাচ্ছি, আর এরকম কেন করছো, আর কিছু বলছো না কেন? আর যদি বৌমা ডিম দেয় তাহলে বাড়ির মুরগিটা কি দেবে? গিয়ে দেখি গা ও আবার কি দিয়েছে। তারপর লতার শাশুড়ি মা গীতা দেবী সেখান থেকে যায় মুরগিটাকে দেখার জন্য, আর এইদিকে লতা নিজের ডিমটাকে ভালো করে রাখে। গীতা দেবী সেই মুরগিটাকে খুঁজতে খুঁজতে রান্নাঘরে এসে পড়ে। সেখানে এসে দেখে সেই মুরগিটা একটা উঁচু জায়গাতে বসে আছে আর দেখতে দেখতে এক বড় বিশাল রূপ ধারণ করে। সেই মুরগিটা এক মানুষের বাচ্চাকে জন্ম দেয়। তা দেখে গীতা দেবী অনেক আশ্চর্য হয়ে যায়। আরে এ কি হচ্ছে, বাড়িতে বৌমা মুরগির মতন ডিম দিচ্ছে, আর এইদিকে এই মুরগিটা এত বড় বিশাল রূপ ধারণ করে মানুষের বাচ্চাকে জন্ম দেয়। কি হচ্ছে কি আমাদের ঘরে, কিছু বুঝতে পারি না। বৌমাকে জিজ্ঞেস করছি তো সে বলতে পারছে না। এই মুরগিটাকেই জিজ্ঞেস করি, এ নিশ্চয়ই জানবে সবকিছু। তারপর গীতা দেবী সেই মুরগিটার কাছে যায়। কাছে যেতেই মুরগিটা রাগ করে। আরে মুরগি, চিন্তা করো না, আমি তোমার বাচ্চা নিতে আসিনি, ব্যাস জানতে এসেছি যে কি করে আমার বৌমা এক মুরগির মতন ডিম দেয় আর তুমি এত বড় বিশাল হয়ে মানুষের বাচ্চাকে জন্ম দাও। তুমি নিশ্চয়ই জানবে, আমাকে বলো যে এ কি করে হতে পারে সবকিছু। আমি জানি যে তুমি অনেক ইচ্ছুক আছো জানার জন্য আসলে কি হচ্ছে। আমি বলতে পারি নিশ্চয়। তাহলে শোনো কি ব্যাপার আছে। একদিন তোমার বৌমা নদীতে জল ভরতে যাচ্ছিল আর আমিও তার পিছন পিছন যাচ্ছিলাম। আরে তাড়াতাড়ি গিয়ে জলটা ভরে নি নদীতে, খুব খিদেও পেয়েছে, জল ভরে ঘরে যাব। এমনিতেও আমি গর্ভবতী, এই জন্য তো খিদে পাচ্ছে খুব।
লতা নদীতে জল ভরতে যায়, তখনই হঠাৎ করে দেখে একটা আজব জিনিস জলে ঘুরে বেড়াচ্ছে। আরে মানুষের বাচ্চা জলে পড়ে গেছে, এক্ষুনি তো ডুবে মরে যাবে। আরে না না, একে বার করে নি বাইরে, আসলে কি আছে এটা? তারপর লতা সেই জিনিসটাকে নদী থেকে বাইরে বার করে রাখে। আরে বাহ, কি সুন্দর মাছটা, মানুষের মতন চেহারা আর লেজটা মাছের মতন, একে তো ঘর নিয়ে যাব। লতা সেই বাচ্চাটাকে জলের বাইরে রেখে দেয় আর বাচ্চাটা ছটপট করতে করতে দম ছেড়ে দেয়, কেননা সে একটা জলপরীর বাচ্চা ছিল, জলে ছাড়া বাঁচতে পারতো না। তখনই সেখানে সেই বাচ্চার মা জলপরি সেখানে এসে পড়ে। নিজের বাচ্চাকে মরা দেখে চোখ থেকে জল পড়তে লাগে। আরে তুমি কেমন মেয়ে গো যে একটা মায়ের দুঃখ বুঝতে পারলে না, ওর বাচ্চাকে এরকম করে জল থেকে তুলে মেরে ফেললে, কি পাপ করলে তুমি? এক মাকে ওর সন্তান থেকে আলাদা করে দিলে, কেমন করে করতে পারো তুমি? ওই জলপরি, তোকে বেশি দেখাবার দরকার নেই, আর দরদ দেখাস না, না তো তোকেও জল থেকে বার করে দেবো, তুইও ছটপট করতে করতে এখানেই মরে যাবি। তুমি একটা মায়ের ব্যথা দেখতে পাচ্ছ না, কেমন মেয়ে গো তুমি? তখনই সেখানে লতার বাড়ির মুরগিটাও এসেছিল। সে বলতে লাগে, হ্যাঁ গো জলপরি, ঠিকই বলেছ, এ একটা নির্দয়ী বউ, এও আমার বাচ্চাকে এই দুনিয়াতে আসতে দেয় না। ডেলি আমি ডিম দিই বাচ্চার আশাতে, ওই ডিমগুলোকে নিয়ে গিয়ে গিয়ে আমলেট করে খেয়ে নেয়, একটুও দয়া মায়া নাই এর মধ্যে। আরে মুরগি, তুইও চলে এসেছিস, দাঁড়া দেখাচ্ছি, ঘরে চ, তোকে বোঝাচ্ছি মজা। আরে জলপরি, আমি তো তোমার সাহায্য করতে চাই, কিন্তু কেমন করে করব বলো? আরে মুরগি, এ আমাদের ব্যথা বুঝতে পারে না, এও যতক্ষণ না ভুগবে ওই রকম ব্যথাতে তখন পর্যন্ত এর মাথায় সেই বুদ্ধিটা আসবে না। যা, আমি এক জলপরি তোকে সব দিচ্ছি, যে আমরা যেমন নিজের বাচ্চার জন্য কাঁদছি, তুইও নিজের বাচ্চার জন্য তোকেও পরিশ্রম করতে হবে, অপেক্ষা করতে হবে। তুইও এবার থেকে সেই মুরগির মতন ডিম দিবি, আর পনেরো দিন পর্যন্ত ডিমটাকে ভালো করে রাখবি, তবেই তোর ডিম থেকে তোর বাচ্চা বেরোবে। আর মুরগি, তুই আমার সাহায্য করতে চাস, যা আমিও তোকে একটা বরদান দিচ্ছি, এবার তুইও এক মানুষ বাচ্চাকে জন্ম দিবি, আর সেই বাচ্চাটাকে পনেরো দিন পর্যন্ত ভালো করে রাখবি, তারপরে তুই সেই বাচ্চাটাকে এনে এই জলে যেমনই ছাড়বি, সেই বাচ্চাটা এক জলপরি হয়ে যাবে। এইভাবে তুই আমার সাহায্য করতে পারিস মুরগি, আর এই মহিলাটাকে ভুগতে হবে নিজের বাচ্চার জন্য। এ বলে জলপরি জলের গভীরে চলে যায়, আর সেই মুরগিটাও সেখান থেকে উড়ে চলে যায়। আর এদিকে লতা ভাবতে লাগে, আরে এগুলো কি ছিল?
এ কি হতে পারে? না না, এগুলো ফালতু বকওয়াস ছিল, কিছু হবে না, তাড়াতাড়ি আমি জল ভরে ঘরে যাই। তারপর লতা তাড়াতাড়ি করে নদী থেকে জল ভরে ঘরের দিকে যায়। লতা যখন থেকে ঘরে এসেছিল তখন থেকে তার পেটে ব্যথা আরম্ভ হয়ে যায়। ওই মা, আ আ, আরে এত পেটে ব্যথা কেন হচ্ছে? আ, আরে কি হয়ে গেল আমার পেটে? তখনই লতার শাশুড়ি মা সেখানে এসে পড়ে। আরে বৌমা, কি হয়ে গেল? এরকম পেট ধরে কেন বসে আছো? আরে মা, জানি না কেন হঠাৎ করে এত পেটে ব্যথা আরম্ভ হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি ডেলিভারি হবে। এত পেটে ব্যথা কি হলো কি জানি। আরে পেটে ব্যথা করছে, একটু আরাম করে নাও, এত কাজ করলে কি হয়? তুমি তো গর্ভবতী আছো, একটু আরাম করে নাও, দেখবে নিজে থেকেই ঠিক হয়ে যাবে ব্যথা। এ বলে লতার শাশুড়ি মা গীতা দেবী সেখান থেকে চলে যায়। আর এদিকে লতার পেটে ব্যথা কমে না, সেই রকমই বসে থাকে। বর্তমান সময় সেই মুরগিটা গীতা দেবীকে সব কথাই বলে দেয়। ও, বুঝতে পারলাম মুরগি, এবার থেকে আমার বৌমা সেই ডিমটাতে পনেরো দিন বসবে, তারপরেই সেইটা থেকে আমার নাতি পোতা আসবে। চিন্তা করো না মুরগি, আমি তোমাকে আর বিরক্ত করবো না, তুমি বাচ্চাটাকে ভালো করে মানুষ করো। তারপর দেখতে দেখতে সেই মুরগিটা নিজের ছোট আকারে চলে আসে আর গীতা দেবী সেখান থেকে চলে যায়। দ্বিতীয় দিনে গীতা দেবী সেই মুরগির বাচ্চার জন্য একটা ভালো করে ব্যবস্থা করে দেয়, যার জন্য বাচ্চাটাও এবার সেফ থাকে আর মুরগিটাও খুশি। আর এইদিকে গীতা দেবী নিজের বউয়ের জন্য একটা বড় পায়া টুকরিতে ঘাস রেখে দেয়, আর তার উপরেই তার বৌমা নিজের ডিমটাতে বসে বসে গরম করে। এরকমই আস্তে আস্তে সময় পার হয়। গীতা দেবী অপেক্ষা করে, কেননা সে জানতো সেই ডিমটার ভেতরে তার বংশজ আছে। এই জন্য আস্তে আস্তে সময় পার হবার সঙ্গে সঙ্গে সেই ডিমটাও বড় হয়। বড় হতে হতে একদিন সেই ডিমটা ফেটে ওর ভেতর থেকে এক বাচ্চা বার হয়। তা দেখে লতা অনেক আনন্দিত হয়। বাচ্চার কান্নার আওয়াজ শুনে গীতা দেবী তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে সেখানে এসে পৌঁছায়। এসে দেখে সেই ডিম থেকে এক বাচ্চা বার হয়েছে। তা দেখে গীতা দেবী খুব আনন্দিত হয়। আরে বৌমা, আসলে সেই সময়টা চলে এলো, এই ঘরের বারিশ আমার নাতি চলে এলো। আসলে বাচ্চাটা বার হয়ে চলে এলো ডিম থেকে। আসলে কথাটা মা এমন ছিল কি, ব্যাস বৌমা, আর তোমাকে বলতে হবে না, আমাকে সেই মুরগিটা সব বলে দিয়েছে। সেই দিন থেকে অপেক্ষা করছিলাম কবে ডিম ফেটে আমার নাতিটা বাইরে আসবে আর তার চেহারা দেখতে পাবো আমি। অপেক্ষা ছিল এই দিনটারই। তারপর গীতা দেবী কাছে যায় আর সেই বাচ্চাটাকে কোলে নেয়। কোলে নিয়াতে সে অনেক শান্তি পায় আর আনন্দিত মনে হয়। আরে মা, সেই মুরগি আর বাচ্চাটার কি হলো? চলুন গিয়ে দেখে আসি।
তারপর গীতা দেবী নিজের বৌমা লতার সঙ্গে সেই মুরগিটাকে দেখতে যায়। গীতা দেবী আর লতা দুজনে রান্নাঘরে আসে, এসে দেখে সেই বাচ্চাটা সেখানে নাই আর মুরগিটাও নাই। আরে এরা দুজনে কোথায় চলে গেল, কোথায় গেল? মা, ওই মুরগিটা একটা শর্ত নিয়ে এসেছিল, এখানে বাচ্চা দেবে আর পনেরো দিন বাচ্চাটা রাখার পর সেই বাচ্চাটাকে জলপরীকে দিয়ে দেবে। তাই ও জলপরীকে শর্তর মোতাবেক বাচ্চাটা দিতে গেছে নিশ্চয়। শর্ত মোতাবেক সেই মুরগিটা সেই বাচ্চাটাকে নিয়ে পৌঁছে যায় নদীর পাশে। জলপরি, জলপরি, কোথায় আছো? আমি তোমার শর্তর মোতাবেক বাচ্চাটাকে নিয়ে এসেছি। আমি নদীতে বাচ্চাটাকে ছাড়ছি, বাঁচিয়ে নিও একে, জলে ছেড়ে দিচ্ছি আমি। তারপর সেই মুরগিটা সেই বাচ্চাটাকে নদীর জলে আস্তে করে ছেড়ে দেয়। যেমনই ছাড়ে এক চমৎকার হয়, বাচ্চাটা জলে যেতেই তার লেজ বেরিয়ে আসে আর সে সাঁতার কাটতে লাগে জলে। জলের মধ্যে বাচ্চাটা এদিক ওদিক করে, তখনই কিছুক্ষণের মধ্যে জলপরি সেখানে এসে পড়ে। তোমায় অনেক অনেক ধন্যবাদ যে তুমি আবার এত বড় সাহায্য করলে। যাও, আজ থেকে তুমি আজাদ, তোমাকে আর ওই ঘরে যাবার দরকার নেই। এবার তুমি নিজের মনে মোতাবেক থাকতে পারো। জলপরি নিজের বাচ্চাকে পেয়ে অনেক আনন্দিত হয় আর বাচ্চাকে নিয়ে জলের গভীরে চলে যায়। আর সেই দিকে মুরগিটাও উড়ে নিজের নতুন ঠিকানা খুঁজতে।